আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম বিকেলবেলা, মাগরিব আজান হয়তো বা দিয়ে দিব, বেশিক্ষণ নাই। আর বিকেলবেলা হলো আমি একাই বসে রয়েছি, আর দুই দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। মনটাও তেমন একটা ভালো না, তাছাড়া শরীরটাও খারাপ লাগতেছে অনেক, এজন্য ভিডিও শেয়ার করা হয় না, ভিডিও করিও নাই। আর যদি ভিডিও করা থাকতো তাহলে হয়তো বা শেয়ার করা হইতো, কারণ সন্ধ্যাবেলা বসে এডিট করে ছাড়ে দেওয়া যেত। মন ভালো না আর শরীর ভালো না, এর জন্য ভিডিও করি না। কাজ যতটুকুই করি কাজ তাড়াতাড়ি করে ওই কাজটা শেষ করি, কারণ ভিডিও করতে গেলে দেখা যায় একটু সময় বেশি লাগে। যে কাজটা দশ মিনিট লাগে ওইখানে বিশ মিনিট টাইম দিতে হয়, এজন্য আর ভিডিও করা হয় না। তো এখানে বিকালে একাই বসে রয়েছি, দেখি প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আদিয়ান খেলতে গেছে গা। আর বিকেল টাইমটাই বেশি খারাপ লাগে, কারণ সারাদিন কাজকর্ম করলে বিকেলবেলা হচ্ছে হ্যাঁ ঘরের ভিতরে একাই থাকা হয়। আদিয়ানের বাবা হচ্ছে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে সারাদিন, আর কোথাও যাওয়াও হয় না, কোথাও যায়ও না, আসে না মানুষ আশেপাশে বা কোথাও বেড়াইতে ঘুরতে ফিরতে, মানে একদম টোটালি অফ, কোথাও যাওয়া হয় না এখন। আর মানুষ দেখা যায় কি বাড়িতে থাকতে থাকতে একদম কেমন যেন হয়ে যায়। আর আমার কথা বলতে খারাপ লাগতেছে প্রচুর। আর আগে হলো বাড়িতে যাইতাম, এখন বাড়িতেও যাওয়া হয় না, প্রায় এক মাস হইব। তো বাবার সাথে একটু রাগ করে হলো এক মাস হইব বাড়িতে যাই না। আগে আপনারা সবাই বলতেন যে বেশি বেশি বাবার বাড়িতে থাকে। আদিয়ানের আদিয়ানের বাবা দেশে আসাতে এমনি তো কম থাকা হয়, তার আগে থেকে কম থাকা হয়, কিন্তু এবার দেশে আসার পর একদমই কম যাই। আদিয়ানের প্রাইভেট স্কুল সব কিছু মিলে এজন্য একদমই কম যাওয়া হয়। আর এখন টোটালি অফ, যাই না, জানি না কবে আল্লাহ আবার নিব বা যাব, যাওয়ার কোনো মন মানসিকতাও নাই যে বাড়িতে যাব। আর কি যেন ইদানিং এত বেশি খারাপ লাগে, জানি না কি জন্য। যখন একা থাকি তখন প্রচুর খারাপ লাগে। এক কথা বলতে গেলে মাঝে মধ্যে যখন একা থাকি তখন হচ্ছে কান্না কান্নাই করি, এত পরিমাণ কি জন্য আমার খারাপ লাগে, মন হয় যে একটা কি বলে বন্দি বন্দি জায়গায় আছি এরকম লাগে। সারাদিন যখন কাজকর্ম করি তখন খারাপ লাগে না, কিন্তু বিকেল টাইম হইলে বেশি মানে কাজকর্ম থাকে না, বসে থাকি। আর ফোন তো সব সময় তো দেখতেও মন চায় না। আগে যেমন টিকটকে অ্যাক্টিভ থাকতাম বেশি, টিকটক করা বা টিকটক দেখা, ওইটা এখন দেখি না। আমার ফোনে কোনো টিকটকই নাই। আপনাদের ভাইয়ার ফোনে টিকটক আইডি আছে, তো ওখান থেকে মাঝে মধ্যে যখন মন চায় তখন দেখি, তাছাড়া দেখি না। আমার ফোনে শুধু ইউটিউব, ইমো এসব আছে, টিকটক আমি দেখি না। আপনাদের ভাইয়া হলো পছন্দ করে না তেমন একটা টিকটক করা বা দেখা, এজন্য ডিলিট করে দিছি। তার ফোনে রাখছে, মাঝে মধ্যে দেখি এতটুকুই। আর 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 কি বলবো, আপনাদের ভাইয়া হচ্ছে কালকে একটু ভিডিও বানাইছিল, তখনও আমার এমন হয়েছে ইদানিং মানে হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, মানে কোনো এমনিতে কারো ব্যবহারে তা তো আছেই, আবার হঠাৎ করে কোনো কারণ ছাড়াই এমন খারাপ লাগে, কারোর সাথে কথা বলতে মন চায় না, আর কারো কথা শুনতেও ইচ্ছা করে না, এরকম হয়ে যায়। আর মুখে হচ্ছে ভ্যাজলিন দিছি। তো আর একটু বলি যে আমি ওই দিন দুই দিন আগে যে ডায়াবেটিক্সের ভিডিওটা দিছি, একটু হাসাহাসি করছি আমরা, আমি, লতা, আপনাদের ভাইয়া, আমার এক ভাসুর ছিল, তারপরে আমার মা ছিল। যদিও তারা একটু আস্তে হাসাহাসি করছে, আমি আর লতা একটু জোরে হাসছি। আর হাসার কারণটা হচ্ছে, প্রথম হচ্ছে মা হলো ডায়াবেটিক্স পরীক্ষা করছে, শেষে আমার শাশুড়ি হচ্ছে কখনো ডায়াবেটিক্স পরীক্ষা করানো হয় নাই। মাঝে মধ্যে বলছি যে মাথা যেহেতু এত ঘোরায় বা ভালো লাগে না, তাহলে ডায়াবেটিক্স পরীক্ষা করিয়া দেখেন, কিন্তু করে নাই, তার ভয় লাগে। তো দিন মা মেশিন নিয়ে আসছে, ওটা দিয়ে হলো করাই দিছে। তো করানোর পর দেখা যায় চব্বিশ, আর সেও ভয় পাইতেছিল, এজন্য আর সে বলতেছিল যে করবো না, পরে করাই দিছে। তো আমার এক দাদা শ্বশুর আছে, সে আবার ডায়াবেটিক্সের কথা শুনলেই মানে রাগ হয়ে যায়। মানে যদি বলি যে আদিয়ানের বাবার মাঝে হ্যাঁ আমরা এমনি দুষ্টামি করছিলাম যে ডায়াবেটিক্স হয়ে গেছে, তো প্রচুর পরিমাণ রাগ হয়ে যেত। এই জন্য দাদারে নিয়ে একটু হাসাহাসি করছি, আমরা দুষ্টামি করছি, যেহেতু দাদা শ্বশুর আমরা একটু দুষ্টামি করতেই পারি। তো ওইখানে একটু হাসাহাসি করছি, ওইটা নিয়ে আপনারা বাজে কথা বলছেন। আর বলতেই পারেন যেটা আপনাদের ভালো লাগে না ওইটা আপনারা বলবেনই, ভুলটা আমাদের হয়েছে, আমরা সাউন্ড একটু বেশি ছিল হাসি, হাসি দিছে আর কি, হাসাহাসির। তো যাই হোক, ভুল হইলে ভুলটা ধরাই দিবেন এটাই। তো আপনাদের ভাই একটু ভিডিও বানাইছে কালকে, আমি কিছু বাজার আনছে আর কি। কালকে হলো পেঁয়াজ বেচা আসছে। এবছর পেঁয়াজ হচ্ছে অনেক টাকা লাগছে লাগাইতে, কিন্তু আপনাদের ভাইয়া বললো একশো টাকার বেশি হচ্ছে কেজি পড়ছে যখন লাগাইছে। আর কালকে বেচা আসছে হলো চুয়ান্ন টাকা করে। অনেক ক্ষতি হবো আর কি এবার পেঁয়াজে। হ্যাঁ, তো বেচা হচ্ছে কিছু বাজার লাগবো, ওগুলা নিয়ে আসছে, আদিয়ান নিয়ে গেছিলো। তো সেখান থেকে বাজার আনার পর কিছু মাছ মুরগি এগুলা কাটছি, ওগুলা আপনাদের ভাইয়া একটু ভিডিও করছে। তো তখনও আমি কোনো কথা বলতেছিলাম না। আর এখনো অনেকে বলতে পারেন সবসময় মন খারাপ থাকে, আসলে সবসময় মন খারাপ থাকে না, মাঝে মধ্যে আবার প্রচুর মন খারাপ থাকে। জানি না কি জন্য এত এরকম হইতেছে, এই ইদানিং বেশি হইতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য যেন সবসময় হাসি খুশি আর ভালোভাবে থাকতে পারি। কারণ মেয়েদের জীবনটাই আসলে কেমন, যেখানে ছোটবেলা আমরা চিন্তাও করতাম না যে আরেক বাড়িতে যাই একদিনের চাইতে বেশি দুই দিন থাকবো, বা কোথাও বেড়াতে গেলে একদিনের বেশি দুই দিন থাকলে তখন বাড়িতে আসার জন্য পাগল হয়ে যেতাম যে কখন যাব। আর এমন সময় আসছে এখন মাসের পর মাস থাকলেও যাওয়ার কোনো ইচ্ছা জাগে না, বা পরিস্থিতির কারণে হয়তো রাগ বা অনেক সময় অনেকের হাজব্যান্ড যাইতে দেয় না, সব কিছু মিলাই আমি যাই না। কিন্তু আদিয়ানা বাবা মাঝে মধ্যে যায়, মাকে নিয়ে হচ্ছে যে হসপিটালে গেল বা বাড়িতে যায়, আজকেও যায় আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
ভিডিও করতেছে একটু। আপনি আপনার উঠাম না, আপনার উঠাম না, আপনি পিস কাটেন কাটেন কাটেন, মানে পিস কেমনে কাটেন সেইটা আর কি।
লাইক করার জন্য।
এই হলো কাইটা কাইটা রাখতেছে আর কি সাঙ্গারের ভিতর। আর এই হলো ক্ষেতের অবস্থা, ঘাসে পুরো ভরা ক্ষেতের ভিতর। এই হলো পেঁয়াজ আর এই ক্ষেতের অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ।
পাঁচটা ডিম দিলাম। ওয়াও, क्या है भाई, ये क्या है, ये क्या है? अरे নিউ ডিজাইন।
ये মাছেই है।
জানু এটা কি জানু? আরে জানো যে ই আছে না হবে একটা স্কুলে একটা কার্টুন, কার্টুনের মধ্যে একটা স্কুলে একটা নতুন ম্যাডাম আছে, হবে একটা পোলা পরীক্ষা পরীক্ষা করতেছে ম্যাডামের লগে, মানে এমনি কার্টুন। ম্যাডাম ম্যাডাম আপনার নাম কি? বুঝছে তারা কয় কি, ওই পোলাটার কয় কি, আমার নাম হলো জানু। ম্যাডাম ম্যাডাম না ওই টাইমারটা দিয়ে নাকি।
প্রিয় ভাই বোনেরা, এই হলো পেঁয়াজ আজকে যা উঠানো হয়েছে। দেখেন সব শুকাইতে দেওয়া হয়েছে, ওখানে আরও রয়ে গেছে, আর এগুলো উঠানো হয়েছে। আর এই যে এদিকে বাকি আছে। মূলত এই প্রচুর ঘাস হয়েছে ক্ষেতের ভিতরে, এই ঘাসের কারণে উঠানো হইলো জলদি, নাইলে হয়তো আরও পরে উঠাইতাম। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। বাজার তত একটা চড়া না, বাজার ডাউন আসলে, পেঁয়াজের বাজার এত একটা দাম না। তো আগে কিন্তু মোটামুটি অনেক দাম ছিল। আর আমার পাশে দেখেন কলই, এই কলই অলরেডি কাইটা বিক্রি করছে আবার এরকম। আর আমার এইটার পাশে হইল গা, এই পাশে আবারও অনেকে ভুট্টার আবাদ করছে, দেখেন এই যে ভুট্টা, এই ভুট্টার আবাদ করছে। আর ভুট্টার মাঝে তারা ধনিয়া পাতা দিছে, আসলে চাষ করছে। তো যাই হোক, দেখি কালকে কত টাকা দাম পাই আর কত মন বিক্রি হয়, এটা অবশ্যই জানাইবো। তো সকলেই দোয়া করেন, ভালো থাকেন আর দেখতে থাকেন কন্টিনিউ ভিডিও। আল্লাহ হাফেজ।